সংসার করতে আইছি, হাড়ি মাইরে খাওয়া লাগবে আমার, এ কি সহ্য করা যায়?
সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের
এই কি সংসার করা যায়? হাড়ি মাইরে খাবি সাওয়াল মানুষ।
কলসি, আমি হব দিওয়ানা। সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না।
ও, তোমার হাড়ি মেজে খাতে আসছে। তোদের একটা সমস্যা আছে, তোরা বোর বেশি ভয় পাইস আর বোর কথা মতো চলিস, হ্যাঁ, সেই জন্যই তোকে হাড়ি মাজতে হয়। বউ যা কবে তার উল্টোটা করবি। এই দেখ, আমার বউ কইলো যে হচ্ছে যে হাড়ি মাজগে, কালো হাড়ি দিল মাজগে, আমি বোর কথা শুনিনি, না শুনে যে বোর কাপড় নিয়ে আসি, কাপড়ও কাচতে হবে, তাই আগে কাপড় কাচবো তারপরে যে হাড়ি মাজবো। বোর কথা শোনা যাবে না, বুঝেছিস?
সংসার হইল বিষের কলসি, আমি হব।
আমার মন মানে না,
শালা বিয়ে করিস বেশি গেছি, বিয়ে করলে হাড়িও মাজতে হইতো, আবার কাপড়ও কাচতে হইতো, খুব বাঁচা বাঁচি গেছে।
যৌবন জ্বালা সহে না।
আমি জীবনে বিয়ে করছি না, আমি জীবনে বিয়ে করব না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।